এই ওটা কি?
এই আলামিন
এ ভাই, এটা এটা তো আমাদের আলামিন।
এই
এই আমরা ভর করতে ভর করতে
আলামিনের ঘর করছে মঞ্জিল। এই এই গাছ বন্ধ কর, গাছ বন্ধ কর।
এই অঙ্গ এই অঙ্গ ফেললে
ভাই আমাদের মশলা নিয়ে যাচ্ছে ভাই।
এ মঞ্জিল, তাড়াতাড়ি বন্ধ করো, তাড়াতাড়ি বন্ধ করো।
এই এই এই
মশাল তো আমাদের নেমে গেছে ভাই দুটাই।
এই মশাল মশাল ছেড়ে দাও, মশাল ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, এই রিভার তো কেন গেছে ভাই। আজকে আমরা এমন একটা জায়গা আছে, জায়গার কথা আপনাদের কি বলবো ভাই, একটা কবর স্থান, মানে যেখানে যুদ্ধের সময় গণ কবর দেওয়া হয়েছিল ওই জায়গায় আছে। দীপকের জায়গাটা দেখা, তারপর বাকিটা আপনাদের বলতেছি। আমাদের ফুল টিম আছে। এই যে এই সেই জায়গা, পুরা এরিয়া নিয়ে এখানে যুদ্ধের সময় গণ কবর দেওয়া হয়েছিল, আমরা সেই জায়গা চলে আসি। তো মশাল আমাদের সঙ্গে আছে, আবার আমাদের কাছে তাবিজ টাবিজ সবকিছু আছে।
অনেক উঁচা জায়গা,
তো মশালগুলো আগে চালাও।
হ্যাঁ ভাই,
আর সময় কয়টা বাজে? একটা সময় তোলা মশাল চালাও, মশাল দেরি করো না।
সময়টা
আর এখন বাজে হচ্ছে একটা চৌত্রিশ। দীপক দেখা যায়
একটা চৌত্রিশ।
এলাকাটা পুরাটাই ঘুরে দেখাবো আমরা,
একটা চৌত্রিশ বাজে এখন। আর এলাকাবাসীর মুখে যে কথা শুনছি ভাই, আমরা তো শুনে অবাক, কারণ এখানে পুরো কবরটা তো আপনাদের ঘুরে দেখাবার, এখান থেকে বিভিন্ন রকমের আওয়াজ
পুরা কবরটা ঘুরে দেখাবো
ভাই চলে গেছে আমাদের মশাল।
পাওয়া যায়। আমরা এদিক দেখা, এদিক দেখা, এই কবর স্থানের কাছেই আমরা আছি। তো আমরা বেশি কথা বলবো না, আপনারা আমাদের সঙ্গে আসুন। আর মশাল জ্বলে গেছে, চলো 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 ধীরে ধীরে আগে আমরা আস্তে আস্তে।
চলো, এই সাবধানে সাবধানে।
কবরটা আপনাদের পুরোটা ঘুরে দেখাই। দীপক, ক্যামেরা কোনো সময় কাট হবে না আমাদের।
এই যে ভাই কবর স্থান, এখানে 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 কবর আছে।
ভালো করে দেখা, ভালো করে দেখা, পুরো এই যে পুরো এরিয়াটা ভাই
এই
অনেক দিনকার
দেখা।
যে ভাই এখানে এখানে এই যে কবর দেওয়া আছে
পুরানো খবর
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এখানে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভাই,
ভাই, সন্ধ্যা বাজে পার।
এই এই সবাই একসঙ্গে থাকবেন, কেউ কখনো নাহলে বিপদ হতে পারে।
এই যে এখানেই কবর দেওয়া আছে আমাদের।
সবাই
এখানে এই এই রাখি সাবধান, এই রাখি কবরের উপরে।
এখানে বিভিন্ন রকম এই যে বিষাতু, এটা কারো শরীরে যদি ভরে তাহলে আবার সমস্যা হয়ে যাবে।
আস্তাগফিরুল্লাহ, সাবধান।
এই আমার আগুন উপরে উঠে চলে আসছে। এই এই আওয়াজ ভাই থেমে থেমে আসছে। আরে কবর ভাইটা আগে গোটাটাই ঘুরে দেখায়। দীপক তো সামনে দাঁড়াও। এই আওয়াজ পাচ্ছে, আওয়াজ পাচ্ছে।
চলো ভাই, চলো চলো চলো।
আওয়াজ মন্দির
এই
ভাই গাছের মধ্যে কি গেল?
এই কি জানি পার হয়ে গেল।
ভাই গাছের সলতাটা কি গেল?
এই এই ওদিক চল, চল, চল। আস্তাগফিরুল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ। ভাই আমার মশাল, মশাল পুরো মশালের উপরে ভর করছে নাকি বুঝতে পারছি না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক দাও, এক দাও, এক দাও,
এই হাতের
কোথায়
এক দাও, এক দাও,
আওয়াজ। হ্যাঁ এই
এক দাও,
কোথায় কোথায়?
পিছনে সব পিছনে আসো।
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এক দাও, এক দাও।
এই সবাই একসঙ্গে, সবাই একসঙ্গে থাকো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আকবার।
এই রাগি সাবধান।
এই আওয়াজ পাচ্ছে, আওয়াজ পাচ্ছে।
পুরোনো কবর তো।
এই দীপক, দীপক সামনে, সামনে, সামনে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই ওই আওয়াজ পাচ্ছে, আওয়াজ পাচ্ছে।
ভাই এদিকে
ওদিকে চল, এদিকে চল,
এই আমরা এখন কবরস্থানের উপরে আছি।
আসো, ভাই এদিকে আসো, ভাই এদিকে আসো ভাই।
ভাই
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই সবাই সবাই একসঙ্গে থাকো, সবাই একসঙ্গে থাকো।
এগুলা তো অনেক জুতা আছে রে বাবা।
আস্তাগফিরুল্লাহ। এই এরা বিভিন্ন রকমের ঝোপ জঙ্গল ভাই, এই যে দেখেন।
অনেক বয়স্ক গাছ, বুড়া বুড়া গাছ।
হায় হায় হায়। এই এই রিফাত, কয়টা বাজে কয়টা বাজে একটু দেখি। লাইটটা ধরো, লাইটটা ধরো। রনির সামনে, রনির সামনে। এই তো রাকিব দেখো তো।
দেখা যায়
দেখা যায়।
এই আবার
এ আওয়াজ তো দিচ্ছে ভাই।
সবাই একসঙ্গে থাকো, সবাই একসঙ্গে থাকো।
এ ভাই আমার টিম মেম্বার আলামিন কই?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই আলামিন কই?
আল্লাহু আকবার।
হয়তো ভাই আমাদের আলামিন কোথায়?
আলামিন কই? আলামিন কই গেছে?
আলামিন কই?
এই আমাদের আলামিন কই? আস্তাগফিরুল্লাহ। এই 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 আলামিন কই?
এ আর অনেক ভয় করছে নাকি?
কোথাও কোথাও কোথাও? আরে এই জায়গার ভিতরে আলামিন কোন গেল? এই কিছু আওয়াজ পাচ্ছে।
ভাই ভাই গাছকে ঢুকাচ্ছে না।
গাছ কেটে কোথায়? এই ওটা কি?
এই আলামিন
গাছের উপরে নাকি?
এ ভাই এটা এটা তো আমাদের আলামিন।
আস্তাগফিরুল্লাহ। এই
এই এখন ভয় করছে, ভয় করছে।
আলামিনের ভর করছে মঞ্জিল। এই আরে এই গাছ বন্ধ কর, গাছ বন্ধ কর।
ফেলে
ভাই আমাদের মশলা নিয়ে যাচ্ছে ভাই।
ভাই গাছ বন্ধ।
এ মঞ্জিল তাড়াতাড়ি বন্ধ করো, তাড়াতাড়ি বন্ধ করো।
আলামিন, আলামিন,
এই ভাই, এই দীপক সামনে, দীপক সামনে, দীপক সামনে। এই গাছ আগে বন্ধ কর, গাছ আগে বন্ধ কর। নামাজ হবে, ওর উপর ভর করছে। আলামিনকে দেখা, আলামিনকে দেখা।
মঞ্জিল দোয়া করো, দোয়া পড়ো, দোয়া পড়ো।
আমাদের মশলা নিয়ে যাচ্ছে ভাই। এই যে, এই যে, এই যে আলামিন।
নিয়ে আসতে যাবে কিভাবে?
এই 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 ওর নামাজ হবে, নামাজ হবে।
আলামিন, এই এই আলামিন, কি হইছে কি হইছে?
এই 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 রাকিব ভাই, তোমার মশলা মশলা তোমরা চলো। ওর নামাজ ব্যবস্থা বন্ধ করছি, বন্ধ করছি। ভাই আমাদের মশলা নিয়ে যাচ্ছে। একটা না
এ ভালোভাবে ধরো, ভালোভাবে ধরো, ভালোভাবে ধরো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দীপক ক্যামেরা যেন কাট না হয় ভাই, আমাদের উপর বিপদ হতে পারে।
এ মুসলমান আছে, মুসলমান আছে,
পড়ে যাবে, পড়ে যাবে, ধরো। এই ভালো কথা, ওই আর অ্যাটাক করতে হবে না। গাছ বন্ধ করছি, গাছ বন্ধ করছি, গাছ বন্ধ, গাছ বন্ধ করছি।
পালাইছে। বাবা ধরো, আলতো করে
ওই
বালকো বালকো,
আলতো করে, এ ধীরে রনি।
ভালো ধরো, ভালো ধরো।
আস্তে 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 নামো, আস্তে নামো, আস্তে নামো, আস্তে নামো।
ওই নামে পড়ে যাও, ধরো ধরো।
এই ক্যামেরা ফোন করতে হবে না ভাই আমাদের। এই রিফাত, রিফাত মোবাইলটা দেখো তো কয়টা বাজে? ভাই আবার আওয়াজ পাচ্ছি বিভিন্ন রকম। এই যে একটা উনচল্লিশ বেজে গেছে ভাই।
ভাই অনেক রাত হয়ে গেছে ভাই।
এই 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 আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আমি এখানে দাও, আরে দাও। আল্লাহু আকবার, আয় আয়।
এক ধরো রিফাত, ধর ধর, এটা ধর, ওরে ধর, ওরে ধর, ওরে ধর, মোবাইল মোবাইল মোবাইল।
গাছের উপরে আল্লাহ আকবার, আল্লাহু আকবার।
এই আলামিন
এ আলামিন শুতে গেছে।
আলামিন
অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে।
উঠার ব্যবস্থা করতে হবে।
আলামিন, এই আলামিন, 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 এই ওঠো, ওঠো,
পানি না। এই আগে উঠার ব্যবস্থা করতে হবে আমাদের। এই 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 তুই ধর রিফাত, তুই সাইড, আমি ধরি, মোবাইলে ধর, মোবাইলে ধর।
এই ঠিক আছিস, ঠিক আছিস, ঠিক আছিস তুই? ঠিক আছিস?
রনি তুই মশাল দে, রনি তুই মশাল দে।
হ্যাঁ ঠিক আছিস, ঠিক আছিস।
আলামিন ঠিক আছে?
কিছু হয়নি,
কিছু না, কিছু হয়নি, কিছু হয়নি, আরে সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই।
কিছু হয়নি, কিছু হয়নি। এখন দিনে রাত আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
রাকিব, ঠিক আছে কে রনি এটা?
এই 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 আমাদের এখানে বেশিক্ষণ থাকা আজকে পুরো ফাঁসে গেছি ভাই। আরে আমাদের এখানে বেশিক্ষণ থাকা সম্ভব নয় ভাই, পুরো ফাঁসে গেছি ভাই আজকে।
ভাই ওদিকে চলো, ওদিকে চলো ভাই, ওদিকে চলো।
ভাই আমরা এখন পর্যন্ত ভাই আমরা এখন পর্যন্ত কবর বাড়ি আছি ভাই।
ভাই ভাই আমার ঠিক আছে ভাই, ভাই না ভাই ঠিক আছে ভাই।
তুমি তুমি উধাও করে নি চলো, তোমাকে গায়েব করে দি চলো, গাছে গাছের উপর আছে
ভাই
আমাদের ভয় পাস না, ভয় পাস না, আমরা আছি।
তুমি। হয় এই জায়গা খুব সিরিয়াস।
এ ভাই আমরা কিন্তু এখন পর্যন্ত কবর বাড়ি।
এ ভাই আমরা তো এখানে চলে আসলাম, আমাদের রিফাত কই?
এই রিফাত কই?
আলামিন নিয়ে চলে আসলাম। রিফাত কই?
এই এই ভাই খুঁজতে এই ও তো গাছের ওখানেই ছিল।
রিফাত কই? এই রিফাত কই? রিফাত কোন? এই এই এই
এ রিপাত পড়ে আছে,
এই এই পড়ে গেল।
এই আমাদের রিফাত, এই
ঠিক আছে এই রিফাত পড়ে গেল।
এই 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 রিফাতের উপর এই ভাই, এই ভাই সামনে সামনে এই মশাল মশাল ছেড়ে দাও, মশাল ছেড়ে দাও।
ভাই তো আমাদের নেমে গেছে ভাই দুটাই।
আরে রিপাত,
হ্যাঁ হ্যাঁ, এই রিফাত তো ওখানে গেছে।
আস্তাগফিরুল্লাহ।
আরে ভাই দুজনকে অ্যাটাক করলো, আলামিনকে করলো, আলামিনকে তো গাছের উপর তুলছিল।
আরে ঘুমা দেই ঘুমা দেই।
আলামিন আলামিন তুই ভালো কোথায়?
ভাই ভাই বান মেরে না বান মেরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
বন্ধ করে দে, বন্ধ করে দে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আমাদের কুকুর কুকুর আছে ভাই, আমাদের টিম মেম্বার কুকুর কুকুরও এখানে চলে আসছে।
আস্তাগফিরুল্লাহ
আমাদের যাই সব সময় থাকে, আপনারা যারা ভিডিও দেখেন রেগুলার রিফাত তুই কাছাকাছি
আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। ভাই এই জায়গাটা
হ্যালো, এই কেউ পালায় না, ভয় পায় না, ভয় পায় না।
হ্যালো
এই এক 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 জ্ঞান ফিরায়
একা একা তোলা গেছে না।
এই এই ভাই
নিয়ে পালানো।
জ্ঞান
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ঠিক আছে রিফাত, এই হ্যালো রিফাত ভাই, ওই কিন্তু কাছাকাছি আছে ভাই।
রিফাত রিফাত এক আসতে করে আসতে করে এ কাছাকাছি আছে আমাদের।
হ্যাঁ উঠে যাবে, এখন উঠে যাবে।
ভাই
এই
আমাকে ধাক্কা দিল,
তো ধাক্কা দিছিল।
এ ভাই
কে ধাক্কা দিল আমাকে?
এই অ্যাটাক করছে, অ্যাটাক
বড় বড়
আল্লাহু আকবার আল্লাহু আকবার।
করছে, অ্যাটাক করছে, জায়গা খুব সিরিয়াস।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার।
তোলার ব্যবস্থা করো। এই
আমাদের মনে হয় থাকা ঠিক হবে এখানে।
ধাক্কা দিল কে?
ভাই এখানে থাকা মনে হয় না ঠিক হবে ভাই।
এই সাইডে ঘুরে বললি, ওই সাইডে
ভাই আমরা এই জায়গা প্রায় দুই ঘন্টা ধরে এই জায়গা ঘুরতেছি, তো চতুর্দিক থেকে আমাদের ঘিরে নিছে।
আস্তাগফিরুল্লাহ ভাই
রাকিব এই জায়গা বেশিক্ষণ থাকা ঠিক হবে না।
না না আমাদের এখন
রিফাতের উপর অ্যাটাক করলো, আর ক্যামেরায় দেখাতে
ধাক্কা দিল কে?
ওদিক দিয়ে, ওদিক দিয়ে এই সাইড দিয়ে চলে
পারলে বেশ ভালো লাগতো।
ভাই আমার মিলে তো গাছের উপর তুলে নিছে ভাই।
ক্যামেরায় আর কি দেখা পায় আলামিনের উপর, আলামিন তো অ্যাটাক করছে, আলামিন তোর তো অ্যাটাক করছিল। আরে এত মনে নেই।
কে ভাই আমি তো মনে নাই ওর।
আরে আমাদের এখানে থাকা বেশিক্ষণ সম্ভব নয়।
ভাই আমি গাছে উঠে গেছিলাম ভাই। হ্যাঁ তুই গাছে ছিলি রে। এই আল্লাহ,
ভাই আমরা তাহলে চলে যাই এখান থেকে।
ভাই
এই আমাদের পুরো ভাই
আমার কি হলো? আমার
আস্তাগফিরুল্লাহ
ক্ষতি করে দিতে পারে, আমাদের এই
কি হলো?
আস্তাগফিরুল্লাহ ভাই।
জাত থাকা ঠিক হবে না।
হ্যাঁ ভাই।
এই পালাও পালাও পালাও।
এ পালা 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 পালাও পালাও।